ও যদি ধরবি মতুয়ারে বলি, যদি ধরবি মতুয়ারে বলি,
যদি ধরবি মতুয়ার বলি, যদি ধরবি মতুয়ার বলি,
যদি ধরবি মতুয়ার বলি, যদি ধরবি মতুয়ার বলি,
ত্যায্য করো সাধন ভজন, ত্যায্য করো সাধন ভজন, ত্যায্য করো, ত্যায্য করো সাধন ভজন, ওরে ত্যায্য করো সাধন ভজন, দীক্ষা শিক্ষা কপনির ঝুলি।
ধরবি মতুয়ার বলি, যদি ধরবি মতুয়ার বলি, যদি ধরবি মতুয়ার বলি, যদি ধরবি মতুয়ার বলি, ও যদি ধরবি মতুয়ার বলি, যদি ধরবি মতুয়ার বলি, যদি ধরবি মতুয়ার বলি, যদি ধরবি মতুয়ার বলি।
তোরা দুইজন এই কলি গাইয়ে বাড়িতে আর গুলি দিয়ে আয়। তাহলে দীক্ষা শিক্ষা নাই। অশ্বিনী গোসাই তো লিখল, যদি ধরবি মতুয়ার বলি, ত্যায্য করো মানে ত্যাগ করো, সাধন ভজন, দীক্ষা শিক্ষা কপনির যুগ। তাহলে দীক্ষা শিক্ষা নাই না আছে? আজকে কি কয় উনি? এই জায়গা পাঠা দাও দিই ওনারে। সাধন ভজন মানে কি? ত্যায্য করো সাধন ভজন। আচ্ছা, মতুয়াদের সাধন ভজন নাই? নাই, আছে। সাধন কারে কয়? যে পথ ধরে মানুষ পেতে পারে তারে, সেই পথের নামই সাধন।
তাহলে যে পথ ধরে মানুষ পায় তারে সেই পথটার নামই সাধনা। তাহলে মতুয়াদের নাই, এই যে মতুয়ারা মাতাম দেয় হরি বল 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 হরি হরি বল হরি হরি বল হরি হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
এইটাও তো একটা সাধনা নাকি? তাহলে গোসাই কেন লেখলো ত্যায্য করো সাধন ভজন দীক্ষা শিক্ষা কোপ নির্জুলি? এই জন্য ওই সামান্য একটু দেখে তোর বিচার করা যাবে না। অশ্বিনী গোসাই একটা জায়গায় লিখলো, বৈষ্ণবের কুটি নাটি সাধন ভজন ময়লা মাটি, এতে কুল পাবে না আর। সাধন ভজন আছে, তবে কুটি নাটির আর কোনো জায়গা নাই। বোঝা যাচ্ছে? সেই কুটিনাটি কি? কোন নমশূদ্র যদি মন্দিরে ঢোকে সেই মন্দিরে ভগবান যাবে না। এই আবার কোন সাধনা কয় রে? ওনাদের পঞ্চ সাধনা আছে। এই জায়গা আছে নাকি দু একজন করে নাকি আমি জানি না। জলের সাধনা বোঝো? আরে মুতিয়ে খাওয়া সাতা বোঝো না, গিটি নাড়া দাও কোন জায়গা। এরে কয় জল সাধনা। রসে এসো রসে বসো রসে করো ভাত, রসের মধ্যে থেকে গুরু আমায় করো পার। এরে ওরা কয় জল সাধনা, আসলে মুত সাধনা, মানে মুতে খাও, এর দ্বারা ঈশ্বর প্রাপ্তি হবে। কোনদিন হবে? তাহলে কালকে গটি গটি খাবো আমি, মুতে পরের বাথরুম নষ্ট করবো কেন আমি? মত পর খাবো। সঞ্জিত কথা কোষ।
কথা করছি তো।
আছে মাটির সাধনা, কি জানো কি মাটির সাধনা? তুই জানিস না? তোর সামনে কয়বার হয়েছে হাগিয়ে খাওয়া, হাগিয়ে খাইয়ে সেই সাধনা, ওরে কয় মাটির সাধনা। হরিচাঁদ ঠাকুর কি খালি খালি আইছে নাকি? এই ফাজলি আমি বাদ দেওয়ার জন্য। আমার কথা বোঝা যাচ্ছে? তা গিটি নাড়া দিবা না? বোঝো না, সাতা বোঝো না খালি।
যে কয়দিন আসি সাতসা শুনে নাও, বোঝো না, পরিষ্কার কথা তো এরা কয় না, ভাবে যে বাইরে আর পাবো না, কি কইছি বুঝলে তো? বইরে গিয়ে আমার আবার বেশি বাইনা দেয়, ওরা দেখে তো ওই লোক আসলে সত্যি কথা করছে তো।
হ্যাঁ বাবা।
আচ্ছা, এর দ্বারা ভগবান হয় কোনোদিন কও? ওদের মধ্যে একটা সাধারণ সাধনা আছে, একটা সাধনা আছে, কেমন জানো? তা তো বলা যায় না, প্রকাশ্য সমাবেশে বলা যায় না, সেটা বেতাল সাধনা। না থাক, ও মুখে আনা যায় না, ব্যভিচারী সাধনা, ব্যভিচারী। হরিলীলামৃতে পরিষ্কার তার গোসাই লিখেছে, পড়ে দেখবা। এরা নারীর সঙ্গে সাধনা করতে যে বলতো যে আমরা রতি, আমরা এই রতি নারীতে মিলন হব, কিন্তু রতি ওখানে দেব না, ওই রতি দেব না কইয়ে মিলন হতো, যেটা চলে যেত, সলমাইয়া আইসে যেত, কি অত কও, এতে সমাজ নষ্ট হয়ে গেছে না, পচাগৃহী তৈরি হতো। এই যে সমাজটাকে নষ্টের পথে চলে যাচ্ছিল। মহাপ্রভু যে ভাবটা দিতে এসেছিল সেই ভাবটা না বুঝে এরা রসের ভজন শুরু করল। ওই রসের ভজন করতে গিয়ে আকাম ঘটায় নিত। রবি বুঝিস, ওকে বাড়ির ধারে আছে কয়জন? এতে কি হতো, মূল যে বৈষ্ণবীয় আদর্শ মহাপ্রভু যেটা দিয়েছেন সেই ভাবটা পুরো নষ্ট হয়ে গেল, থাকলো না। আরো কি কথা জানো, গুরুদেব যাইয়ে শিষ্যর কাছে আসতে বাজা, গুরুদেব যে শিষ্যর কাছে বলতো, শোন একটা সাধনা আছে, কি? তোর ছেলে বিয়ে দিবি, বৌমা আমার কাছে দিবি, আমি এক রাত শোবো, তারপরে প্রসাদ হয়ে যাবে, তোর ছল নেবে। এই যে আর এক সাধনা, আবার প্রসাদী ব্যবস্থা, ও যে কত তরফা না পড়লি বুঝবা না। আবার কোন কোন সাধনা আছে ওরা যে নেংটি করে না, হ্যাঁ ওইটা ও কি কয়, এই বান্ধে না, ওই যে ই দেয়, ওই যে কি দেয় আমি জানি না, ওই জায়গা নাকি ওই কোষা দেওয়া জল শীঘ্রই দিতে হয়, এই জল অনে দেবে, কোন শালা ওই খাবে কম।
তাহলে এই সব বাদ, একমাত্র মহাপ্রভু এইগুলো বাদ দিয়ে মহাপ্রভু শুধু বলেছিলেন, গোবিন্দ দাস তার কলমে বলেছেন যে মহাপ্রভু যখন কাঁদতেন, কৃষ্ণ বলে মহাপ্রভু যখন চোখের জল ফেলতেন, গোবিন্দ দাস বলছে যে একটা পিস্কারি দিয়ে যেভাবে জল বের হয়, মহাপ্রভু চোখ দিয়ে সেইভাবে জল পড়ত। মহাপ্রভু তো ছিল একটা অখণ্ড প্রেমরতিক, একটা প্রেমের মানুষ। আর এই কয় শয়তানের দল তার ওই ভাবটারে নষ্ট করে দিয়ে এই আরম্ভ করল। তারপরে নেড়ানেড়ির বজন, তাও তো জানো না, ওই আঁঠুর উপরে কাপড় পরে, পরের কাঁথার দফা সারে। মহাপ্রভু এগুলো চায়নি। মীরাবাই তাই পরিষ্কারভাবে বলে গেছিলেন, নিদনা হানেছে হরি মেলে তো জলজন্ত হই, ফলমূল খানেছে হরি মেলে তো বাদুর বানরই, তৃণভগ্নেছে হরি মেলে তো বহুত মেলে অজা, স্ত্রী ছড়নেছে হরি মেলে তো বহুত মেলে খোঁজা, পাথর পূজনেছে হরি মেলে তো मैं पूजी পাহাড়, তুলসী পূজনেছে হরি মেলে তো मैं पूজি তুলসী ঝাড়, দুধ পিনেছে হরি মেলে তো বহুত মেলে বৎসবালা, মীরা কহে বিনা প্রেম সে নাহি মেলে নন্দলালা। এই হাগামুতা না খাইয়ে যদি একটু প্রেম করতে আর কিছু লাগে নাকি? আচ্ছা আপনি বলেন তো, কোন গঙ্গা জলে ভগবান দর্শন করাতে পারে নাকি? গঙ্গা জলে যদি ঈশ্বর প্রাপ্তি হতো তাহলে গঙ্গার পাশে যারা তারা ভগবান ফাঁসাই বান্ধে না পায় বেড়াতো, কারণ তো দিন ভরে গঙ্গায় ডুবোয়। যার বিশুদ্ধ চরিত্র ঠিক নাই, যিনি বিশুদ্ধ চরিত্রের মানুষ না, যার আচার ব্যবহার ভালো না, তার শত গঙ্গা জলে সুবৈদলি কাজ হবে। হরিচাঁদ ঠাকুর তাই এখানে দাঁড়ায় বললেন, এই বাহ্যিক আচার ছাড়ো, চরিত্র পবিত্র করো, তাতেই তুমি আমারে পাবা। খালি যদি তুমি তোমার চরিত্র ঠিক রাখতে পারো, কোনো গঙ্গা জলের প্রয়োজন হয় না। অশ্বিনী গোসাই লিখেছে না, মোনা ভাই আইনারে যাই তীর্থ ভ্রমণে, আছে গয়া গঙ্গা শ্রীবৃন্দাবন, তীর্থরাজ বিরাজ করে গুরুচরণে। যদি কেউ বিশুদ্ধ চরিত্রমতী হয়, তার ওই চোখের জল গঙ্গা সম হয়, সেই চোখের জলে শ্রীহরির পরমানন্দ লাভ করে। হরিবল
হরি হরি।
হরি
হরি হরি হরি হরি বল, হরি হরি বল।
বাহ! আমি যদি কোনো বৈষ্ণবকে বলি যে মতুয়ার এগুলো মানে না কেন, বাবা প্রকৃত বৈষ্ণবের আদর্শ তুমি তো দেখো নাই। একজন বিশুদ্ধ বৈষ্ণবের আদর্শ যা ছিল, একজন বিশুদ্ধ মতুয়ার আদর্শ এক বিন্দু এদিক ওদিক নাই। মহাভারত পড়ো, রোহিদাস মুচির উপাখ্যান পড়ে দেখেছ? আমার অশ্বিনী গোসাই গান লিখে গেল না, নারকেল বাড়ির গোলক পাগল রে ওজার মহিমায় অপার। ওর শেষের কলিটা পড়বা। রোহিদাসের চন্দ্র কাঠায় ডাকলেন গঙ্গা হলেন উদয়, আছে শাস্ত্রে তাই প্রচার। আরে গঙ্গায় গিয়ে মানুষ পবিত্র হয়, আর গঙ্গায় এসে উদয় হয়েছে চামড়া কাঠায়। আশ্চর্য বিষয়, মানুষ পবিত্র হতে গঙ্গায় যায়, আর গঙ্গা পবিত্র হতে একজন সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি পেতে চামড়া কাঠার মধ্যে এসে জয় হরি বলে ডুবে আছে হরিব।
হরি বল হরি বল হরি
তাহলে এর থেকে বোঝা যায় না যে কি হলে ঈশ্বর প্রাপ্তি হয়। চামড়ার মধ্যেও, গো চামড়ার ভিতরেও ভগবান আসে, যদি ভক্তের ভক্তি থাকে হৃদয় বাসে। এইবার দেখেন মিল কোন জায়গায়। হ্যালো, মনিটর কমে গেছে, আউটটা বেড়ে গেছে, চোং বেড়ে গেছে। অশ্বিনী গোসাই একটা জায়গা বললেন না, আউটটা কম করে দিলেই ঠিক হয়ে যাবে, বুঝলে বা? হ্যাঁ হ্যাঁ। অশ্বিনী গোসাই লিখলেন, সে যে প্রেমিক পেলে করে কোলে, প্রেম শূন্য দেখলে লুকায়। মনের মানুষ ধরা মনরে ফেরা মুখের কথা নয়। রেফারেন্সের একটা কথা বলছি কি আমি?
তাহলে সে প্রেমিক পেলে করে কোলে। বিচরণ পাগল পায়খানা পরিষ্কার করত, ঘু মাথায় দিয়ে ঘুরে বেড়াতো। গুরুস্থান ঠাকুর পাশ দিয়ে ঘুরে বেড়াতো। বিচরণ বলতো কি বাবা, আমার মাথায় ঘু আর তুমি পাশে এসে দাঁড়াও। কয় যে বিচরণ রে, তোর কাছে যখন গু যায় ঘুর আর গন্ধ থাকে না। বলে কি যে পাও বাবা? কয় যে বিচরণ, তোর ওই বিশুদ্ধ চরিত্রে আর তোর প্রেমের গন্ধে ঘুর গন্ধ দূরে যায়, শুধু তোর ওই অহৈতুকী প্রেমের ভাবে।
হরি
মানুষ প্রেমিক হয়ে গেলে, মানুষ ভাবুক হয়ে গেলে তার গায়ে পায়খানা থাকলেও ভগবান এসে তারে কোলে করে। আমি ছোটবেলা কতবার পায়খানা প্রস্রাব করেছি, আমি কতবার আমার মায়ের কোলে পায়খানা করেছি, প্রস্রাব করেছি। আচ্ছা, আমার মা কি ফেলে দিয়েছিল আমারে? কই, আমার মা তো ফেলে দেয়নি, আমারে কোলে করে যত্ন করে আবার নূতন বস্ত্র পরিধান করিয়েছে। ভগবান যদি আমার নিজের মা হয়, ভগবানকে যদি আমি আমার নিজের বাবা ভাবি, আমি পায়খানা করলেও পরিষ্কার করে নেবে, যদি আমি তেমন ভাবে তাকে ভালোবাসতে পারি। মতুয়ারা এত আনন্দিত কেন? মতুয়ারা ঈশ্বর এত তাড়াতাড়ি পায় কেন? এদের এত সুপ্রিম পাওয়ার কেন জানো? এরা হরিচাঁদকে ভগবান বলে ভাবে না তো। বাবা বাবা হরিচাঁদ বাবা, তুমি যা করো বাবা, তাই তো? তুমি একজন কৃষ্ণ ভক্তকে দেখাও তো যারা কৃষ্ণরে কইছে বাবা কৃষ্ণ, বাবা মহাপ্রভু, কয়? কোনদিন কবে না। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎ পতে, গোপেশ গোপিকাকান্ত রাধা নমস্তুতে। আর আমাদের বন্দনার ভিতরে ওসব আছে। আর কথা বলার আগে বাবা হরিসার বাবা, বাবা গুরুচাঁদ বাবা, বাবা ছাড়া কোনো কথা নাই। কারণ সে জানে তারে যত আপন ভাববা তত তোমার কাছে, আর তারে যত দূরে ভাববা তত দূরে চলে যাবে। হা হা হা। আরে বাবা একেবারে বসে গেল তো। একটা নিউট্রালে রাখ যাতে আমার এই আসরটা কভার থাকে। হ্যাঁ, বেশি সমস্যা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমার গোসাই বললেন তাহলে সাধন ভজন থাকবে, কিন্তু ওই ভণ্ডামিগুলো থাকবে না। দীক্ষা থাকবে। সে দীক্ষা কি? মতুয়া দীক্ষা আছে তো, তারে আমরা ধরা করছি। ধরা আর মরা দুটো কথা। একজন গুরুকে ধরিয়ে হরিচরণে তুমি মরো, ওই কানে কুরুত কল দেওয়া এ মতুয়াকে নাই, তাই তো?
বাহ বাহ বাহ।
একজন ধরিয়ে পরমানন্দের কাছে মর গিয়ে। আবার অশ্বিনী তাই লিখলেন, এই মতুয়ার বুলি ধরতে গেলে আগে জাত কুলে দে জলাঞ্জলি, ওরে হয়ে পাগল পারা মাতোয়ারা,
পাগল পরমাতয়ারা,
হয়ে পাগল পারা মাতোয়ারা,
পাগল পরমাতয়ারা,
হয়ে পাগল পারা মাতোয়ারা, হরি বলে কাঁদ বিশেষে গলি গলি।
ধরবি মতুয়ার বলে, যদি ধরবে মতুয়ার বলে, যদি ধরবি মতুয়ার বলে, যদি ধরবে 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 মতুয়ার বলে।
ওরে মতুয়া যারা প্রেমিক তারা, মতুয়া মতুয়া যারা প্রেমিক, মতুয়া যারা প্রেমিক তারা ওরে প্রেমানন্দে করছে কেলি।
নিলে মতুয়ার স্বভাব ঘুচিবে অভাব,
মতুয়ার স্বভাব খুঁজবে অভাব,
ও নিলে মতুয়ার স্বভাব ঘুচবে অভাব,
মতুয়ার স্বভাব খুঁজবে অভাব।
নিলে মতুয়ার স্বভাব ঘুচবে অভাব, হরি বলে ফুটবে রে প্রেম কুসুম কলি।
ধরবে মতুয়ার বলে, যদি ধরবে মতুয়ার বলে, যদি ধরবে মতুয়ার বলে, যদি ধরবে মতুয়ার বলে।
মতুয়া যারা প্রেমিক তারা প্রেমানন্দে করছে কেলি। নিলে মতুয়ার স্বভাব বুঝবে অভাব, ফুটবে রে প্রেম কুসুম কলি। আপনি যে কোনো একটা মহোৎসবে যাবেন, হ্যালো, যে কোনো মহোৎসবে যাবেন, আপনি দেখবেন যে মোটে গান গাইতে পারে না, সেও যখন একটা গান গায়, আমার হৃদকদম্ব তরুমূলে দাঁড়াও শ্রীহরি। গানের কোনো স্কেল নাই। আমি তো অনেক জায়গায় যে জানি আন স্কেলে গায়, কোনো স্কেল গান নাই, তালও ঠিক নাই, ওর কোনোটা ঠিক নাই, কিন্তু ওর একটা জায়গা ঠিক আছে। ওই গান ধরার আগে বাবা হরিচাঁদ বলে কান্দে পড়ে, বাবা আমার তো সুর নাই তাল নাই, গান যেন তোমার স্মরণে যায়। যেটুকু সে শোনে সেইটুকুর আছে। আপনি এখন একটু নামযজ্ঞের আসরে যাইয়ে দেখবেন তো প্রেম টেম হয় নাকি? আগে একটু পাওয়া টাওয়া যেত, এখন তো মোটে নাই। এখন সে নামের ডগ টক যা হয়েছে, নাম গায় যা। হ্যালো, বেদের মাইয়া জ্যোৎস্নার সুর গায়, রহিম রূপবানের সুর গায়। কি আমি ভুল করছি নাকি? যাই দেখবা যে জায়গা নামযজ্ঞ হয়, আর সে সেমরি কি ড্যান্স ট্যান্স যা। আমি দেখি যে এক জায়গায় নাম গাচ্ছে, সুর ধরিছে, কি জানো, মেহে তুমছে প্যার করনে, ডবল হচ্ছে, ডবল ইকো হচ্ছে। হ্যাঁ, ইকোটা আসবে না।
এইগুলো কোনো নামের সুর হলো? নাম হবে সেখানে প্রেম হবে, ভাব হবে নাকি? একই একমাত্র দেখি তো, একমাত্র এখন মতু আগে ভিতরে একটু প্রেম আছে। রাস দেয়, রাস দেইছো রাত 12টার সময় জাগিয়া রাধা নাচতে গেছে, এতে ভগবান কোনোদিন পাইছে কেউ? কথা কও না কেন, ছাতা কথা কও না কেন, তাই কও। একমাত্র ঈশ্বর প্রাপ্তি হয়েছে প্রেমের দ্বারাই। আমার অশ্বিনী বলেছে, যে পারে কানতে সে পারে আনতে, যার কান্না নাই তার কেউ নাই। আর কি ভাব ধরো সব কি? মহাপ্রভু দিয়েছিল প্রেম, অনর্পিত চরিঞ্চিরাত করুণায় অবতীর্ণ ক্লৌ সমর্পিত, যা কোনোদিন সমর্পিত হয় নাই, মহাপ্রভু সেই প্রেম সমর্পিত করেছিলেন, অর্পিত করেছিলেন জীবের দ্বারে। সেই প্রেমটারে হ্যালো, সেই প্রেম দরকার, একমাত্র সেই প্রেম মতুয়ার ভিতরে। এই জন্য অশ্বিনী গোসাই কলম দিল, হরে মতুয়া যারা প্রেমিক তারা উলুধ্বনি উলুধ্বনি, হরিবল হরিবল হরিবল।
হরি হরি বল।
মতুয়া যারা প্রেমিক তারা
প্রেম করছে কেলি
নিলে মতুয়ার স্বভাব ঘুচবে অভাব,
মতুয়ার স্বভাব খুঁজিবে অভাব,
নিলে মতুয়ার স্বভাব ঘুচবে অভাব। হরি বলে ফুটবে রে প্রেমে কুসুম কলি।
ধরবে মতুয়ার বুড়ি, যদি ধরবে মতুয়ার বুড়ি, যদি ধরবে মতুয়ার বুড়ি, যদি ধরবে মতুয়ার বুড়ি।
মতুয়া পাগল হয়ে বিভোর, মতুয়া পাগল, হরে মতুয়া পাগল হয়ে বিভোর, প্রেম পানে হও মত্ত বলি। ওরে ধরলে মতুয়ার করণ সাধন ভজন,
মতুয়ার কোন সাধন ভজন,
ধরলে মতুয়ার করণ সাধন ভজন,
মতুয়ার করণ সাধন ভজন,
ধরলে মতুয়ার করণ সাধন ভজন, সন্ধ্যায় আর নিক ফেলবি ঠেলি।
ধরবি মতুয়ার বলে, যদি ধরবি মতুয়ার বলে, যদি ধরবি মতুয়ার বলি, যদি ধরবি মতুয়ার বলি।
একবার যে প্রেমিক হয়ে যায়, তার কাছে কোনো সন্ধ্যা থাকে নাকি? বলেন আমি সন্ধ্যাকে বন্ধা করেছি। বন্ধা মানে যে নারী ছেলে মেয়ে হয় না তারে বন্ধা কয়। যে একবার তারে পেয়ে যায় তার কাছে সন্ধ্যা থাকে না, সব সকাল হয়ে যায়। তার সন্ধ্যাও নাই, দুপুরও নাই, সকালও নাই, অনবরত তার হরিদর্শন হয়। এ মহাদেশে তার হরির অভাব কিসে? যার হরি কথা হৃদয় গাথা, তার তুলনা কিসে? তার হরি কথা কইতে কইতে নয়ন জলে বয়ন ভাসে, এ মহাদেশে তার হরির অভাব কিসে? তার আবার হরির অভাব আছে নাকি?